আমরা যে জান বাঁচিয়ে এসেছি এটাই আমাদের অনেক। আমাদের স্বামী সন্তান সব প্রতিবেশীকে নিয়ে এসেছি, আমাদের এটাই অনেক। আমাদের খাবারের জলে বিষ, আমাদের খাবার ভাতের হাঁড়িতে বিষ, আমাদের ঘরে পেট্রোল, গায়ে পেট্রোল ঢেলে দিচ্ছে জোর মস্তি। যে আমাদের ইজ্জতের দাম নাই। আমাদেরকে বলছে তোমাদের ইজ্জত আমাদেরকে দিয়ে দাও, যে তোমাদের স্বামী ভিক্ষা দাও। তো আমাদের স্বামী সন্তানের যদি ইজ্জত আমাদের ওদেরকে দিয়ে দেবো, তো আমরা মরে যাওয়া থেকে বেঁচে মরে যাওয়াই ভালো আছে, বেঁচে আর কি করবো।
ওয়াকফ বিলের বিরোধিতায় অশান্ত মুর্শিদাবাদ। এর জেরে এক কাপড়ে মালদায় পালিয়ে আসতে বাধ্য হয়েছে ধুলিয়ানের একাধিক পরিবার। আতঙ্কে পালিয়ে আসা পরিবারগুলি আশ্রয় নিয়েছে মালদার একটি স্কুলে। ভুক্তভোগীদের অভিযোগ, আতঙ্কে মালদায় কোনো রকমে পালিয়ে এসেছেন তারা। লুটপাটের পাশাপাশি জলে বিষ মিশিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে বলেও দাবি। দুষ্কৃতীরা বাড়ি পুড়িয়ে দিয়েছে বলেও জানিয়েছেন।
আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে। কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না। ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না যে না হিন্দুকে ছাড়বো না।
মুসলমানের ছেলেরা আমাদের মেয়েদেরকে নিয়ে টানাটানি করছে, আমাদের মেয়েদের আমরা মান সম্মানে বাঁচাতে চাইছি, আপনাদের কাছে আবেদন করছি, আপনারা বাঁচান।
দাঁড়িয়ে কালী মন্দির আমাদের ওখানে বিনয় ভবন মোড়ে চার নম্বর ওয়ার্ডে মন্দির।
রাজার নাম বলেন
এখানে আমরা এসে যা দেখতে পেলাম, আমাদের মা তুল্য মায়ের মতো।
আমরা তো Bangladesh এ নেই, আমরা ভারতের মধ্যে আছি। আমরা ভারতে থাকার পর আমাদের হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে, আপনারা দেখেছেন, মানুষকে কেটে দিচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। তা আমরা তো Bangladesh এ নেই, আমরা ভারতের মধ্যে আছি। আর ভারতের মধ্যে থেকে যদি এই অবস্থা হয় তাহলে পরে আমরা কোথায় যাব?
দুর্গতদের পাশে থাকার বার্তা মালদার এসডিওর।
আমরা এই যে পাল্লারপুর হাই স্কুলে কালকে আমরা যারা যারা এসছেন ওইখান থেকে তাদেরকে কালকে থেকেই আমরা কিন্তু এখানে থাকার ব্যবস্থা করছি এবং কালকে রাত্রিবেলা থেকে এভরিথিং বেসিক অ্যামিনিটিস বলতে গেলে খাওয়া দাওয়া, জল, টয়লেটের ব্যবস্থা কালকে থেকেই আছে। এবং আজকে আমরা বিডিও এবং জেলা থেকে বেশ কিছু কাপড় টাপড়, ধুতি, শাড়ি, ড্রাই ফ্রুটস যা যে যা যে লাগে সেটা আমরা দিচ্ছি।
মুর্শিদাবাদ থেকে একাধিক পরিবারের মালদায় আশ্রয় নেওয়ার ঘটনা অস্বীকার করেছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। অপপ্রচার বলে উড়িয়ে দিয়েছেন।
এরকম কিছু না, এগুলো সব রাজনীতি। আমি এখন সবাইকে বলবো যে রাজনীতির ঊর্ধ্বে উঠে নিশ্চিতভাবে কিছু মানুষ আক্রান্ত হয়েছে, অন্যায় হয়েছে, মানুষের সেবায় ব্রত হওয়া, এখানে রাজনীতি করাটা ঠিক না। এখন মানুষের একটা যে যারা আক্রান্ত হয়েছেন তারা হিন্দু আছেন, মুসলমানও আছেন, সব মানুষের পাশেই মানুষের দাঁড়ানো উচিত, মানব ধর্ম তাই বলে।
আতঙ্কে একাধিক পরিবারের মালদায় আশ্রয় নিয়ে মুখ খুলেছে বিজেপি। এর ফল ভালো হবে না বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে হুঁশিয়ারি দিয়েছেন তারা। সেই সঙ্গে মুর্শিদাবাদের ঘটনায় কেন কংগ্রেস এবং সিপিএম চুপ তা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে।
মুসলিম এলাকাগুলোতে বা মুসলিম ডমিনেটেড এলাকাগুলোতে পুলিশ ঢোকার সাহস দেখায়নি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বিএসএফ নামার পর তারা বিএসএফ এর সাথে গেছে। হিন্দুদের থাকতে দেব না এই মানসিকতা নিয়ে হচ্ছে প্রশ্ন। দিনের পর দিন যদি এই সাম্প্রদায়িক মানসিকতা তৈরি হয়ে থাকে পশ্চিমবঙ্গের এত সংখ্যক জনগণের মধ্যে, রাজ্য সরকার কি করছিল? ঘুমোচ্ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমোচ্ছিলেন? দাইয়ে দাইয়ে কাল সাপ পুষেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তারা তার দুধেল গায়, উনি ক্ষীর খান, লাথিটা আমরা খাই, অর্থাৎ হিন্দুরা খায়।
অজানা ভবিষ্যতের আশঙ্কায় দিন গুনছেন ধুলিয়ান থেকে মালদার স্কুলে আশ্রয় নেওয়া পরিবারগুলি। ফেলে আসা ভিটেমাটিতে আদৌ ফিরতে পারবেন কিনা এ ব্যাপারে প্রশাসনের দিকে তাকিয়ে তারা। News time.